নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব এপ্রিল দু হাজার পঁচিশ বোনাস rasifol। আর বোনাস rasifol মানেই আপনারা জানেন সামথিং এক্সট্রা, একটু এক্সট্রা কিন্তু আমরা আলোচনা বোনাস রাশিফলে ইউজুয়ালি করার চেষ্টা করি, আপনাদের ক্ষেত্রেও তার অন্যথা হবে না। নক্ষত্রভিত্তিক আলোচনা করব। মৃগশিরা যার দেবগণ নক্ষত্র, আদ্রা নরগণের নক্ষত্র এবং নক্ষত্র যাদের পুনর্বসু অর্থাৎ দেবগণের নক্ষত্র, এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করার চেষ্টা করব। অনেকটাই ডিটেলসে আপনাদের তথ্য দেব। এপ্রিল দু হাজার পঁচিশ নিয়ে চর্চা করার চেষ্টা করব। দেখুন, গ্রহগত অবস্থানের পরিপ্রেক্ষিতে এমন অনেক গ্রহগত অবস্থান বর্তমানে রাশিচক্রপটে আছে, সত্যিই সেই গ্রহ অবস্থানগুলো আমাদেরকে ভাবায়, কম হোক বেশি হোক আমাদেরকে ভাবায়। প্র্যাকটিক্যালি বলতে গেলে বহু জাতক জাতিকা আছেন যাদের বর্তমান সময়ে এত কিছু ভালো শুনছেন, ভালো দেখছেন, বাস্তবিক জীবনে কিন্তু অতটা ভালো প্রভাব আপনার এখনও পর্যন্ত আসছে না। হ্যাঁ, আপনি জানেন হয়তো আজকে ভালো নেই, অন্য কোনো একদিন ভালো জায়গা তৈরি হবে, কিন্তু এটা তো কনফার্ম যে আপনি চেষ্টা করেও এখনও পর্যন্ত না ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে খুব নিজেকে সেটেল করতে পেরেছেন, না অন্যান্য ক্ষেত্রে নিজেকে খুব সেটেলমেন্ট করতে পারছেন। কোথাও একটা জায়গায় গিয়ে প্রবলেমের জায়গা কিন্তু আপনার আছে, যেটি কোনোভাবেই সমাধান হচ্ছে না। দেখুন, আমি একটা কথা আপনাদের বলি, রাশি যদি আপনার হয়ে থাকে মিথুন, অনেকগুলো বিষয় থেকে মিথুনের ডেভেলপমেন্ট বা পজিটিভিটি আমরা এক্সপেক্ট করতে পারছি। সবার প্রথমে আমি বলবো মিথুনের হেলথ। হেলথ নিয়ে মিথুন একটা সময় খুব টেনশনের মধ্যে ছিলেন এবং প্রকৃত অর্থে এমন এমনভাবে আপনার স্বাস্থ্য আপনাকে ভুগিয়েছে, এমন এমন যন্ত্রণার মধ্যে আপনার স্বাস্থ্য আপনাকে নিয়ে এসেছে, আপনি পরিস্থিতিকে পূর্ণাঙ্গ ভালো করতে পারেননি। জটিলতার মাত্রাটা এতটাই বেশি, অনেকবার ভাবনা চিন্তা করার পরও আপনি কোথাও যেন গিয়ে বেরিয়ে আসতে পারেননি প্রবলেমগুলো থেকে।
কিছুই নয় অনেক ক্ষেত্রে, কিন্তু এক একটা সময় এক একটা প্রবলেম। আজকে একরকম, কালকে আর এক রকম, পরশু আর এক রকম, তরশু আর এক রকম। এভাবে কনস্ট্যান্টলি আপনি কি লক্ষ্য করতে পারছেন একের পর এক প্রবলেম আপনার জীবনচক্রকে কিন্তু প্রভাবিত করছে। আমি একটা কথা আপনাকে বলতে চাই, এই প্রবলেমগুলো থেকে অনেকটাই কিন্তু মিথুন বেরিয়ে আসছেন। এবার এই মাসেও দেখবেন তার ধারাবাহিকতা থাকবে। স্বাস্থ্য নিয়ে আর যাই হোক, এক্সট্রিম কোনো নেগেটিভ ঘটনা আপনার জীবনচক্রে যে আসবে না তার প্রতিশ্রুতি আমি অন্তত আপনাকে প্রোভাইড করছি। তবে মানসিক ক্ষেত্রে স্ট্রংনেস রাখতে হবে। মাঝে মাঝে আপনাদের এখন অ্যাক্টিভিটি একটু অন্যরকম, মাঝে মাঝে চেনাই যাচ্ছে না যে আপনি এই মানুষটি ছিলেন, কারণ কিছু কিছু ক্ষেত্রে আপনার অ্যাগ্রেশন বেড়েছে, কিছু কিছু ক্ষেত্রে আপনার কথা বলার প্রবণতা বেড়েছে। হ্যাঁ, এটা একদমই বাস্তব যে মিথুন রাশির জাতক জাতিকারা টকেটিভ, তারা কথা বলতে পছন্দ করে, সংযোগ রাখতে পছন্দ করে। এই কারণেই তো আমরা তাদেরকে বলি social butterfly, and that's very true. Social butterfly হচ্ছেন আপনারা। কিন্তু প্রবলেম কোথায় জানেন? প্রবলেম হচ্ছে মিথুন ম্যানেজ করতে পারছেন না, নিজেকেও মাঝে মাঝে অচেনা মনে হচ্ছে মিথুন রাশির। এই জায়গাটিকে তো সমাধান করতে হবে। আজকে যদি এরকম অচেনা অজানা মনে হচ্ছে বলে আমরা চুপচাপ বসে থাকি, সেটা কি গ্রহণযোগ্য? সেটা কি সঠিক? একদমই নয়। আমি অন্তত এতটুকু আপনাদের বার্তা দিচ্ছি, মিথুন রাশি জাতক জাতিকাদের হ্যাঁ প্রবলেম আছে, অনেক ক্ষেত্রেই জটিলতা বর্তমানে দেখা যায়। হেলথ, মেন্টাল হেলথ পজিটিভ দিকে আসবে। অর্থনৈতিক ক্ষেত্রে পজিটিভ জায়গা আমরা অবশ্যই পাব। আর্থিক ভাগ্য নিয়ে খুব অসুবিধা হবে না, কারণ একাদশপতি দ্বিতীয় থাকবেন, এবার নিচস্থ। এটা ঠিক যে তেসরা এপ্রিল থেকে আপনাদের যে একাদশপতি গ্রহ তিনি নিচস্থ থাকছেন, থাকতে চলেছেন। তার একটা নেগেটিভ ইম্প্যাক্ট আপনার জীবনচক্রে কিন্তু বারবার আসছে। আপনি অবশ্যই চান যে সেই জায়গা থেকে বেরিয়ে আসতে, সেই ইম্প্যাক্ট থেকে অনেকটাই বেরিয়ে আসতে, কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল গ্রোথটা কেমন হচ্ছে বলুন তো? স্লো। সেই কচ্ছপ যেভাবে স্লোলি মুভ করে। তবে শেয়ার মার্কেট, বিভিন্ন রকম মার্কেটে আপনারা ইনভেস্ট করেছেন, আমি বারবার বলেছি যে বুঝে শুনে ইনভেস্ট করবেন। ইনভেস্ট করেছেন, তার ফলও পেয়েছেন, অনেকের জীবনচক্রে লস হয়েছে, অনেকেই লসের মুখবর্তী দাঁড়িয়েছেন। আজকে দাঁড়িয়ে যদি প্রশ্ন করি, অনেকেই বলবেন হ্যাঁ দাদা লস হয়েছে এবং এখনও সেই লসটাকে রিকভার করতে পারিনি। That's very true. আমি মনে করি মিথুনের নতুন করে ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে নক্ষত্রভিত্তিক আলোচনাটি শুনতে হবে। তবে যোগাযোগ কমিউনিকেশনের ক্ষেত্রে যেমন বললাম সেটা থাকছে। নিজেকে নতুন করে মেলে ধরার, তুলে ধরার একটা চেষ্টা আপনি করতে পারেন, সেটা আপনাকে অত্যন্ত পজিটিভ ইম্প্যাক্ট দেবে। নিজেকে মেলে ধরার একটা চেষ্টা যদি আপনি করতে পারেন, তার ইম্প্যাক্ট আপনার লাইফে অত্যন্ত সুন্দরভাবে আসবে, অত্যন্ত সুগঠিতভাবে আসবে বলে আমি অন্ততপক্ষে মনে করি। এটা একটা পজিটিভ ঘটনাকে রিপ্রেজেন্ট করে, এটা একটা পজিটিভ বিষয়কে রিপ্রেজেন্ট করে, এটা একটা পজিটিভ ম্যাটারকে রিপ্রেজেন্ট করে। তার সাথে সাথে আমি আপনাদের জানাতে চাই, আমি আপনাদেরকে বলতে চাই, নক্ষত্র হিসেবে আমরা তো অবশ্যই আলোচনা করব, তবে তার আগে বলি রিলেশনশিপ নিয়ে। মিথুনের রিলেশনশিপটা না এখন খুব কনফিউশনের মধ্যে রয়েছেন, কারণ বহু জাতক জাতিকা যারা কারেন্টলি রিলেশনশিপে আছেন তারা দেখছেন কি বলুন তো, রিলেশনশিপটা সেই না থাকার মতো। দিন শেষে আপনি তো মানসিক শান্তি খোঁজেন, সবাই খোঁজেন যে আপনার পছন্দের মানুষটির সাথে আপনার অন্তত একটা মানসিক অ্যাটাচমেন্ট থাকবে, আপনার প্রবলেমগুলোকে সে নিজের প্রবলেম মনে করে এগোবে। কিন্তু কোথাও যেন গিয়ে মিথুন রাশি জাতক জাতিকাদের সেখানে বড় অসুবিধা, বড় যন্ত্রণা। আমি এতটুকু আপনাদের বার্তা দিতে পারি, এতটুকু তথ্য আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি, ধীরে ধীরে সেই যন্ত্রণাগুলো থেকে সেই রিলেশনশিপের ক্ষেত্রে অনেকটা পজিটিভিটির জায়গা আপনি কিন্তু তৈরি করতে পারবেন, অনেকটি ডেভেলপমেন্টের জায়গা আপনি তৈরি করতে পারবেন। আমি পূর্ণাঙ্গ আশাবাদী, রাশি যদি আপনার হয়ে থাকে তাহলে ডেভেলপমেন্টের জায়গা আসবে, অনেকটাই পজিটিভিটির মাত্রাটা তৈরি হবে, অনেকটাই অগ্রগতি হবে। তবে কিছু এমন বিষয় ঘটেছে অতিপ্রাকৃত, আপনার এক্সপেকটেশনও ছিল না এতটা নেগেটিভ হতে পারে, তারপরও দিন শেষে দেখলেন কিছুটা নেগেটিভ ঘটনা ঘটলো, কিছুটা অপ্রাসঙ্গিক বা অপ্রয়োজনীয় ঘটনাগুলো ঘটলো, যেগুলো আপনাকে অত্যন্ত ব্যথা দিয়েছে, অত্যন্ত আঘাত দিয়েছে। আমি এতটুকু আপনাদের বলতে পারি, এতটুকু তথ্য আপনাদের জানাতে পারি যে সিচুয়েশন ধীরে ধীরে ডেভেলপমেন্টের দিকেই যাবে, সিচুয়েশন ধীরে ধীরে পজিটিভ দিকেই যাবে এবং অগ্রগতির মাত্রাক্রম নিঃসন্দেহে বৃদ্ধিপ্রাপ্ত হবে। আমি আশাবাদী, চূড়ান্ত আশাবাদী, সেই কথাটা কিন্তু বলা যেতে পারে। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে, কি রাশি? মিথুন রাশি। মিথুন রাশি যারা কাজ নিয়ে ভুগছেন, কাজ চলে গেছে, চাকরি নেই, কষ্টের জায়গা, চাকরি নেই, তাদের কিন্তু এই কর্মজীবন সংক্রান্ত বিষয়ে একটা পজিটিভ জায়গা দেখছি। অনেক ক্ষেত্রেই মনে করছি কর্মজীবন রিলেটেড বিষয়ে একটা অগ্রগতির জায়গা ঘটতে পারে, একটা ভালো জায়গা ঘটতে পারে, নতুন কাজ আসতে পারে। অনেকেই তো বর্তমানে কাজের মধ্যে নেই, অনেক অশান্তি, অসন্তোষ, জটিলতা এগুলো নিয়েই আছেন।
দিনকাল এইভাবেই চলছে। তবে আমি বলি এখনই কাজ শেষ হয়ে যাবে, অনেক মাস বসে থাকতে হবে, এরকম নেগেটিভিটি প্লিজ ভাববেন না, এতটা নেগেটিভিটি নেই। কিছুটা আছে সেটাকে আমরা ম্যানেজ করব, কিছুটা আছে সেটাকে আমরা নিয়ন্ত্রণ করে চলার চেষ্টা করব এবং ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাটা তৈরি হবে, এতটুকু আমি আপনাদের বলতে পারি। আর সত্যি কথা বলতে কি, মিথুনের এটা ঠিক যে অনেক রিলেটিভস থেকে এত প্রবলেম এসেছে, নিজেকে অনেকটা গুটিয়ে নিয়েছে। আজকে দাঁড়িয়ে যদি দশজন মিথুনকে জিজ্ঞাসা করা হয়, হয়তো পাঁচজন বলবেন দাদা আমি না গুটিয়ে নিয়েছি। কারণ যেভাবে যেভাবে আপনার জীবনে প্রেশার এসেছে এবং যে যে মানুষগুলি থেকে আপনার জীবনে প্রেশার এসেছে, আমি মনে করি এটা অতিপ্রাকৃত, এটি অত্যন্ত ব্যথার, অত্যন্ত বেদনার। ম্যানেজ করে চলতে হবে এবং কিছু কিছু পরিস্থিতিকে ম্যানেজ করেই চলতে হয়। সব পরিস্থিতি তো আর স্বাভাবিক নিয়মে চলে না, কিছু কিছু ক্ষেত্রে এভাবেই আমাদের চলার চেষ্টা করতে হয়। তাহলে আমরা এভাবেই চলবো, এভাবেই ম্যানেজ করার চেষ্টা করব। দিন শেষে এভাবেই অগ্রগতি আসবে, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিতে পারি। আমরা এবার চলুন আলোচনা করি নক্ষত্রভিত্তিক। নক্ষত্র প্রথম মৃগশিরা, দেবগণের নক্ষত্র, মঙ্গলের নক্ষত্র, চন্দ্র হচ্ছে দেবতা। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের ফাইন্যান্স মধ্যম প্রকৃতির থাকবে, খুব ভালো নয়, একটু হালকা লাইবিলিটিস, একটু চাপ থাকতে পারে, তবে খুব অসুবিধা হবে না। লিগ্যাল জায়গা নিয়ে কোনো চাপ নেই, ব্যবসার জায়গাটা ভালো। বিশেষ করে যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের বনচর বা বনের কোনো উদ্ভিদ, প্রাণী বা পক্ষী, মৃগ ইত্যাদি ব্যবসায়ী, তাদের ডেভেলপমেন্ট হবে। কাঠের ব্যবসা ভালো যাবে। বিভিন্ন রকম বাদ্যযন্ত্রের ব্যবসায় যারা আছেন তাদের গ্রোথের জায়গা দেখতে পাচ্ছি, বাদ্যযন্ত্র নিয়ে অগ্রগতির জায়গা থাকছে। যে কোনো ধরনের সঙ্গীত ইত্যাদি ইত্যাদি বিষয়ে যাদের স্বনিয়ন্ত্রিত বৃত্তি আছে তাদের ভালো যাবে। ক্রিয়েটিভ জায়গাটা ভালো, ক্রিয়েটিভ পারসন আছেন যারা, তাদের সময়টাও যথেষ্ট কোয়ালিটিপূর্ণ হবে। এবং পরিশেষে বলতে পারি, যারা রিয়েল এস্টেটের বিজনেস করে, যে কোনো প্রমোটিংয়ে আছেন, তাদের যথেষ্ট অগ্রগতির জায়গা দেখতে পাচ্ছি। প্রমোটিংয়ের ব্যবসা থেকে শুরু করে অন্যান্য ব্যবসাগুলিতে একটা অগ্রগতির জায়গা আমরা লক্ষ্য করতে পারবো, একটা ডেভেলপমেন্টের জায়গা এক্সপেক্ট করতে পারবো, একটা উন্নতির জায়গা আমরা এক্সপেক্ট করতে পারবো। নক্ষত্র ডেফিনেটলি যদি আপনার হয়ে থাকে কি নক্ষত্র? মৃগশিরা। মৃগশিরার সম্পর্ক মধ্যম, পিতামাতার স্বাস্থ্য মধ্যম, সন্তান ভাগ্যটা শুভ। মৃগশিরা নক্ষত্রে জাতক জাতিকাদের অনেকেই সেলফ প্রফেশনে বা বৃত্তিতে আছেন, কিন্তু বৃত্তির জায়গাটা বারবার ডিটোরিয়েট করছে, বারবার চাপ দিচ্ছে, কারণ সেটেলড হতে পারছেন না, কিছুটা ইমপ্রুভ হবে। বিদেশ যাত্রা বা ইত্যাদি ইত্যাদি বিষয় ডেভেলপমেন্টের মাত্রাটা অনেকটাই বাড়তে পারে। নক্ষত্র যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে আদ্রা, দেবতা শুলভিত রুদ্র, প্রচুর কষ্ট আদ্রা নক্ষত্রের জীবনটা স্ট্রাগল, প্রচুর স্ট্রাগল করতে হয়। আসলে যে নক্ষত্রের প্রতীক একটি অশ্রু সেই নক্ষত্রে যে জীবনকে প্রচুর পরিমাণে প্রচুর কিছু দেখাবে, এটা তো স্বাভাবিক। তাই প্র্যাকটিক্যালি এটা বলতে হয়, নক্ষত্র আদ্রাকে জীবনচক্রে প্রচুর স্ট্রাগল করে বড় হতে হয়, প্রচুর বাধা আসে, প্রচুর কষ্ট আসে জীবনচক্রে। বর্তমান পরিস্থিতিতে ফাইন্যান্স ঠিক থাকবে আদ্রার। আদ্রার কাজের জায়গা নিয়েও কোনো চাপ তেমন মনে হলো না। তবে অনেকের বৃত্তি নাশ হয়েছে, ব্যবসা করতেন, ব্যবসার ক্ষেত্রে একটা বড় অঙ্কের লস আপনার জীবনচক্রে সংঘটিত হয়েছে। সেই লস থেকে তো অবশ্যই রিকভারি চাই। আমিও মনে করি আপনার লস থেকে রিকভারি আসবে। আমিও মনে করি সেই লস থেকে অনেকটাই রিকভারি তৈরি করে আপনি এগিয়ে যেতে পারবেন। দিন শেষে এগোনোর জায়গা কিন্তু আছে, এটা নিয়ে কোনো ডাউট নেই। নক্ষত্র আদ্রার আদ্রা নক্ষত্রের যারা ব্যবসা করেন এবং বিশেষ করে যারা স্পিরিচুয়াল বিষয়ে যুক্ত তাদের ইমপ্রুভমেন্ট আছে। যারা পুলিশ প্রশাসন সংক্রান্ত বিষয়ে যুক্ত তাদের ডেভেলপমেন্ট আছে। যে সমস্ত জাতক জাতিকারা পলিটিক্সে অ্যাটাচড তাদের ডেভেলপমেন্ট আছে। সিট পাওয়া নিয়ে যাদের টেনশন, দুশ্চিন্তা, হ্যাঁ, তাদের একটু বেটারমেন্ট আমরা পাবো। দিন শেষে এটা বলতে পারি ইমপ্রুভমেন্ট আছে, গতি আছে, প্রকৃতি আছে। সো উন্নতিও হবে, গতি প্রকৃতি ও লাভের একটা প্রবণতা আমরা দেখতে পারবো, এটা নিয়ে কোনো ডাউট নেই এবং সেটা নিয়ে আমাদের চেষ্টা করে যেতে হবে। নক্ষত্র পুনর্বসু, পুনর্বসুর কম্বিনেশন আপাতত মধ্যম। ফাইন্যান্স ঠিকঠাকই আছে, তবে ব্যবসায় একটু লসও হচ্ছে এবং একটু মন খারাপের পালা পুনর্বসুর চলছে। কারণ এক একটা সময় এক এক রকমভাবে পুনর্বসু চিন্তার মধ্যে পড়ে যাচ্ছে। পুনর্বসু চাইছেন যে পুনর্বসু যাতে সমস্যাগুলো থেকে বেরিয়ে এসে নতুন করে একটা পরিকল্পনা করতে পারে, কিন্তু সেই সাহসটা না পুনর্বসুর হচ্ছে না। এবং বিশেষত পুনর্বসুর কিছু জাতক জাতিকারা যারা যুক্ত রয়েছেন জলজ দ্রব্যের ব্যবসায় বা কৃষিকাজ জাতীয় ব্যবসায় বা ফার্টিলাইজার রিলেটেড ব্যবসায়, তারা না ব্যবসাটাকে ঠিকঠাক জায়গায় নিয়ে আসতে পারছেন না। অনেকেই আছেন যারা কৃষিকাজ করেন, অনেকেই আছেন যারা স্বর্ণ, রৌপ্য, বিভিন্ন রকম অর্নামেন্টস তারা ব্যবসা করছেন বা ছোটোখাটো একটা প্রমোটিংয়ের ব্যবসা করছেন বা ক্রিয়েটিভ কিছু বিষয়ের সাথে যুক্ত, কিন্তু দিন শেষে পুনর্বসুর একটু প্রবলেম হয়ে যাচ্ছে। দেখুন, ফার্স্ট অফ অল আমি বলতে চাইবো পুনর্বসুর পরিস্থিতি কিছুটা ইমপ্রুভ করবে, তাদের সেলফ প্রফেশন রিলেটেড বিষয়ে অগ্রগতি রয়েছে। ফাইন্যান্স নিয়ে অসুবিধা পুনর্বসুর হবে না, আগেও যে বিশাল কিছু হয়েছে অতটা নয়, তবে কিছু শত্রু আছে, শত্রু থেকে সচেতন থাকতে হবে। দশমের শনি রেসপন্সিবিলিটি বাড়াবে। নিজের কিছু কিছু বৈশিষ্ট্য নিজেই চিনতে পারছেন না, সেই বৈশিষ্ট্যগুলিকে পরিবর্তন করুন। আপনি যেমন তেমনটিই আপনাকে সবথেকে বেশি ভালো লাগে, তাই নিজেকে অতিরিক্ত পরিবর্তন বিশেষ কারোর জন্য করাটা আপনার জন্য একেবারেই ভালো নয়। একটু সাবধানে থাকবেন বয়স্ক ব্যক্তিবর্গের সাথে কথা বলার ক্ষেত্রে। কোনো এমন কিছু কথা মুখ থেকে বেরিয়ে যেতে পারে, সেটা তার কাছে অনেকটাই কষ্টের হতে পারে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাবেন।
অনেক ভালো থাকবেন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করি আমি আজকে এখানে। জয় শ্রী গণেশ।